খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে আমার সন্তান, তুমি কি জানো ওই গাছগুলোর মালিককে? ছেলে বলতেছে, বাবা আমি জানি না। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক বলে, রে আমার সন্তান, এই সবুজ ঘাসের মালিক আমি না, এগুলো হলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো হলো রাষ্ট্রীয় জায়গা, সরকারি জায়গা। তুমি যে এই সরকারি জায়গার মধ্যে তোমার উট বিচরণ কইরা খাওয়াইলা, এটা কি তোমার জন্য হালাল হয়েছে? এই খাবারটা কি তোমার উটের জন্য হালাল হয়েছে? সন্তানকে বলতেছেন, রে আমার সন্তান, যত টাকা দিয়ে উট ক্রয় করেছিলে ওই টাকাগুলো রেখে বাকি যত টাকা আছে ওই টাকাগুলো তুমি বাইতুল মালের মধ্যে জমা করে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, উমর তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा। এখন দুনিয়ার মধ্যে আমরা যদি একটু ক্ষমতা পাই, মেম্বারগিরি পাই, রেশনের যত মাল আছে সব নিজের ঘরে, চেয়ারম্যানগিরি পাইলে তেলের ডিব্বা তেলের বোতল যা আছে সব খাটের নিচে, এমপিগিরি মন্ত্রীগিরি পাইলে রাস্তার যত টাকা আছে সব নিজের ঘরে। কথা বলেন ঠিক কিনা? তো দুনিয়ার মধ্যে যারা আমরা এগুলো পাইয়া সব কিছু ভুইলা যাইতেছি, তাদের সম্পর্কে বলা যে মনে করতেছেন, মনে হই আল্লাহ দেখতেছে না, আল্লাহ মনে হয় এগুলো দেখতেছে না, দুনিয়ার মানুষ তো দেখতেছে না, আমি তো আর ধরা খাইব না। তো আল্লাহ বলেন, ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। তোমরা প্রকাশ্যে গোপনে যাই বলো যাই করো, আল্লাহ তাআলা অন্তরের সব কিছু আল্লাহ জানেন। সেজন্য প্রকাশ্য গুনাহ থেকেও আমাদের বাঁচতে হবে, গোপন গুনাহ থেকেও আমাদের বাঁচতে হবে। আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাওয়ার দিছে, ক্ষমতা দিছে, এই ক্ষমতা পাইয়া পাওয়ার পাইয়া আল্লাহকে ভুলে যাইলে চলবে না। দুনিয়ার মধ্যে অন্যায় আর জুলুম শুরু করে দিলে চলবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্যায় আর জুলুম অবিচার থেকে প্রত্যেককে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আমরা সবচেয়ে বেশি যেই জিনিসটা করতে পছন্দ করি সেটার নাম হলো জুলুম। নাম কি?
জুলুম আর অত্যাচারে দুনিয়া এখন ভরে গিয়েছে, যার কারণেই দুনিয়ার মধ্যে এখন শান্তি নাই। মানুষ মনে করে তারা জুলুম করতেছে, আল্লাহ দেখতেছেন না, আল্লাহ মনে হয় দেখেন না, সবকিছু আল্লাহর অগোচরে করতেছে, কিন্তু বাস্তবে তা নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। তোমরা মনে করিও না দুনিয়ার যে সমস্ত মানুষেরা ক্ষমতা পাইয়া, দাপট পাইয়া এক ভাই আরেক ভাইয়ের উপর চড়াও হয়, এক ভাই আরেক ভাইয়ের উপর জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে, তোমরা মনে করিও না আমি আল্লাহ তা সম্পর্কে গাফেল। আল্লাহ কি গাফেল? আল্লাহ গাফেল নয়, আল্লাহ সব কিছু দেখতেছেন। তো আগেও বলেছিলাম কোনো এক মাহফিলে, জুলুম তিন প্রকার। জুলুম কয় প্রকার? কথা বলেন, জুলুম কয় প্রকার? এক নাম্বার জুলুম হলো বান্দা, যে বান্দাকে আল্লাহ সৃষ্টি করলো ওই বান্দা আল্লাহর প্রতি জুলুম করে। এখন বলতে পারেন, হুজুর বান্দাকে আল্লাহ সৃষ্টি করলো, ওই বান্দা আল্লাহর প্রতি কিভাবে জুলুম করে? প্রশ্ন আসে না? বান্দা কিভাবে আল্লাহর প্রতি জুলুম করে, এই প্রশ্ন আমাদের মনের মধ্যে আসে। আমাদেরকে আল্লাহ কিসের জন্য সৃষ্টি করলেন? বলেন কিসের জন্য? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের পালনকর্তাকে, আমাদের রিজিকদাতাকে। জুড়ে বলেন, জুড়ে বলেন, আমাদের রিজিকদাতাকে। ইবাদত করব কার? উপাসনা করব কার? বন্দিগি করব কার? সেজদা কাকে দিব? সেজদা কাকে দিব? আল্লাহ। এখন যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, এত নাজ নিয়ামত দিলেন, সব নিয়ামত আল্লাহ দান করলেন, সব কিছু দেওয়ার পর আমি যদি আল্লাহর বন্দিগি না করি, আমি যদি আল্লাহর ইবাদত না করি, আমি যদি রুকুর ক্ষেত্রে আল্লাহকে রুকু না দেই, আমি যদি এই কপালকে আল্লাহর দরবারে অবনত না করি, এই কপাল দ্বারা যদি আমি আল্লাহকে সেজদা না দেই, এই কপাল দ্বারা যদি আমি গায়রুল্লাহকে সেজদা দেই, এই কপাল যদি মাজারের মধ্যে লাগে, এই কপাল দ্বারা যদি আমি গায়রুল্লাহকে সেজদা দেই, আল্লাহকে সেজদা আমি না দিতে পারি, তাহলে আমি কি করলাম? শিরিক করলাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যত অন্যায় রয়েছে, যত অপরাধ রয়েছে, যত জুলুম রয়েছে, তার মধ্যে সবচেয়ে মারাত্মক জুলুম হলো বান্দা আল্লাহর প্রতি জুলুম করা। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় আমি আল্লাহর সাথে শিরিক করা, আমি আল্লাহর সাথে দ্বিতীয় আরো কাউকে শরীক করা, আমি আল্লাহকে সেজদা না দিয়ে গায়রুল্লাহকে সেজদা দেওয়া, দুনিয়ার মধ্যে যত অন্যায় রয়েছে, দুনিয়ার মধ্যে যত পাপ রয়েছে, দুনিয়ার মধ্যে যত জুলুম রয়েছে, তার মধ্যে সবচেয়ে মারাত্মক জুলুম হলো আমি আল্লাহর সাথে কাউকে শরীক করা, শিরিক করা। শিরিক করা যাবে, শিরিক করা যাবে, গায়রুল্লাহকে সেজদা দেওয়া যাবে, কাউকে সেজদা দেওয়া যাবে না, মাজারের মধ্যে সেজদা দেওয়া যাবে না, অমুক অমুক বাবা, অমুক পীর, অমুক পীর সাহেবকে সেজদা দেওয়া যাবে না। এই কপাল একমাত্র সেজদা দিবে আপনার আমার পালনকর্তা একমাত্র আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার জুলুম বান্দা আল্লাহর প্রতি জুলুম করা। দুই নাম্বার জুলুম হলো বান্দা নিজের প্রতি জুলুম করা, নিজের প্রতি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেব হুজুরের আগমন সুলাইমানপুরের পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রধান আকর্ষণ মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেব হুজুর আমাদের গ্রামে আছেন, হুজুরে নামাজ পড়তেছেন, আইসা গেছেন। আমরা সকলেই ইনশাআল্লাহ স্টেজের কাছাকাছি চলে আসি। তো বলতেছিলাম জুলুম কয় প্রকার? কথা বলেন, জুলুম কয় প্রকার? জুলুম তিন প্রকার। এক নাম্বার জুলুম হলো বান্দা আল্লাহর প্রতি জুলুম করবে। দুই নাম্বার জুলুম হলো বান্দা নিজের প্রতি জুলুম করবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বন্দিগি করার জন্য। আল্লাহর ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান খাইরাত করে, দ্বীনি মাহফিলে আইসা দ্বীনি কথা শুই না, উলামায়ে কেরামের কথা অনুযায়ী চইলা আমাদের আখেরাতকে আমরা কামানোর জন্য। এখন যদি আমরা দুনিয়ার মধ্যে আসার পর নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, দুনিয়ার মধ্যে যত প্রকার পাপাচার ছিল সকল পাপাচারের মধ্যে আমি লিপ্ত হয়ে গেলাম, গানের আসরের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, জুয়ার আসরের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, নর্তকীদের আসরের মধ্যে আমি লিপ্ত হয়ে গেলাম। আমার আখেরাত আমি কি করলাম? নষ্ট করলাম। এটা নিজের প্রতি জুলুম। 3 নম্বর জুলুম হলো এক ভাই অপর ভাইয়ের প্রতি জুলুম করা, এক বান্দা ও আরেক বান্দার প্রতি জুলুম করা। সলিমুদ্দিন কলিমুদ্দিনের উপর জুলুম করবে, আব্দুল্লাহ আব্দুর রহমানের উপর জুলুম করবে, আব্দুল্লাহ আব্দুর রশিদের উপর জুলুম করবে। যারা ক্ষমতাবান রয়েছে, যাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, তারা পাওয়ারের অপব্যবহার করে করে যারা নিরীহ রয়েছে তাদের উপর জুলুম করবে। এই জুলুম দুনিয়ার মধ্যে এখন চলতেছে কিনা বলেন? দুনিয়ার চারদিকে জুলুম আর জুলুম। দুনিয়ার মধ্যে, এলাকার মধ্যে যারা সর্দার রয়েছে, যাদের একটু পাওয়ার রয়েছে, যারা নিরহ তাদের উপর জুলুম করে। এমপি মন্ত্রীরা তাদের অধীনস্থ যারা তাদের উপর জুলুম করতেছে। এমনকি সরকারও সাধারণ জনগণের উপর জুলুম করে, এমন জুলুম করে যা দেখলে, যা শুনলে চোখ দিয়ে পানি আইসা পড়ে। বাংলাদেশের নক্ষত্র, বাংলাদেশের কলিজার টুকরা, আমাদের রাহবার আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, মুফতি হারুন ইজহার সাহেব, আরে হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, হাজারো আলেমকে কারাগারের মধ্যে নিয়া নিয়া জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অন্যায় করতেছে। যতদিন না এই জুলুম না শেষ হবে, এই বাংলার জমিনে কখনো শান্তির আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? জুলুম কি করতে হবে? বন্ধ করতে হবে, অন্যায় বন্ধ করতে হবে, অত্যাচার বন্ধ করতে হবে। এই জুলুম, অন্যায়, অত্যাচার যদি বন্ধ করতে পারি তাহলেই শান্তি। আজকে দুনিয়ার মধ্যে ক্ষমতা পাইয়া, একটু রাষ্ট্র ক্ষমতা পাইয়া আলেম ওলামার উপর জুলুম করতেছি, অন্যায় করতেছি, তাদেরকে জিন্দান খানার মধ্যে বন্দি করতেছি। আল্লাহর হাবিব বলেন, শুনো শুনো শুনো, এত সহজ মনে করিও না, এত সোজা মনে করিও না। লাতু আদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউকাদু লিশাতিল জালহা মিনাশ শাতিল কারনা। এমন একটা সময় আসবে যেই দিন কোনো পাওনাওয়ালার পাওনা দেওয়া ব্যতীত কোনো হকদারের হক দেওয়া ব্যতীত ওই দিন রেহাই পাওয়া যাবে না, ওই দিন মুক্তি পাওয়া যাবে না। আজকে যাদেরকে জুলুম করতেছ, ওই দিন আসবে, ওই দিন তোমাদেরকেও ধরা হবে, ওই দিন তোমাদেরকেও পাকড়াও করা হবে। আল্লাহ ওই দিন বলবে, যাও যাও আব্দুল্লাহ, দুনিয়ার মধ্যে অমুক ব্যক্তি তোমাকে জুলুম করেছিলে, তার বদলা নাও। আব্দুর রহমান যাও, তার বদলা নাও। সবাই আইসা আপনাকে ধরবে। যারা ক্ষমতাবান ছিল, দাপটওয়ালা ছিল, তাদেরকে আইসা ধরবে। আল্লাহ, দুনিয়ার মধ্যে নিরহাই ছিলাম, দুনিয়ার মধ্যে আমার শক্তি ছিল না, দুনিয়ার মধ্যে আমার পাওয়ার ছিল না, আমাকে থাপ্পড় মারছে, আমি কোনো কিছু করতে পারি নাই। ও আল্লাহ, আমার মাথা ফাটিয়ে দিয়েছিল, আমার কোনো কিছু বলার শক্তি ছিল না। আলেম উলামারা বলবে, ও আল্লাহ, তোমার দ্বীনের কথা বলার কারণে ওই জালেমরা তাদের জিন্দানখানার মধ্যে আমাদেরকে বন্দি করেছে। ও আল্লাহ, কত কষ্ট দিয়েছে। ও আল্লাহ, ওই দিন আমাদের কোনো ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না। ও আল্লাহ, আজকে তো সকল পাওয়ার ওয়ালার পাওয়ার ওয়ালার পাওয়ার ক্ষমতাসীনওয়ালা হলেন আপনি। ও আল্লাহ, আজকে আমরা তার বদলা চাই, বিচার চাই। ওই দিন পাওনাওয়ালার পাওনা দেওয়া ব্যতীত, হকদারের হক দেওয়া ব্যতীত এক কদম সামনে বাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই দিন আব্দুল্লাহ বলবে, আল্লাহ, বলতে পারি নাই, ক্ষমতা ছিল না, আজকে ক্ষমতা দাও। আল্লাহ বলবেন, আব্দুর রহমান জুলুম করছিলা, যাও যাও, আজকে বদলা দাও। তখন ওই দিন বান্দা নিরহায় অসহায় অবস্থায় আল্লাহকে বলতে থাকবে, ও আল্লাহ, আজকে তো আমি কিভাবে বদলা দিব, ও আল্লাহ, আমি কিভাবে তার প্রতিদান দিব। আল্লাহ বলবেন ওই দিন, আজকে দুনিয়া আখেরাতের মধ্যে, এই পরপারের মধ্যে অন্য কোনো কিছু দিয়া বদলা চলে না, যাও যাও, তোমার নেক আমলগুলো তাকে দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরামকে বলতেছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দরিদ্র, সবচেয়ে বড় গরিব কারা জানো? সবচেয়ে বড় গরিব কে জানো? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ, যাদের ধন সম্পদ নাই, যাদের মাল নাই, যাদের টাকা পয়সা নাই, তারা গরিব। আল্লাহর রাসূল বলেন, না না না, তারা গরিব নয়, বরং প্রকৃতপক্ষে দরিদ্র হলো, প্রকৃতপক্ষে গরিব হলো ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে অন্যায় করত, জুলুম করত, অবিচার করত, তার কারণে আজকে তাদের নেক আমলগুলো তাদেরকে দেওয়া হবে, আর তাদের বদ আমলগুলো তাদের মাথার মধ্যে দেওয়া হবে। এজন্য দুনিয়ার মধ্যে যারা জুলুম অন্যায় বেশি করতেছে, তারা ভাবার সুযোগ নাই যে আল্লাহ একদম ছাড় দিয়া দিছেন, আর কোনোদিন ধরবে না। আল্লাহ বলেন, ওয়া উমলি লাহুম কাইদি মাতিন। ও আমার বান্দারা শুনো, আজকে দেখতেছো মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি, হারুন এজহার, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, বড় বড় আলেম উলামা, তাদেরকে জিন্দানখানার মধ্যে নিয়ে নিয়ে জুলুম আর অত্যাচার করতেছে, অবিচার করতেছে। তোমরা মনে কইরো না আমি আল্লাহ ছাইরা দিলাম। আল্লাহ বলেন ওয়া উমলি লাহুম, আমি আল্লাহ তাদেরকে ছাড় দিচ্ছি কিন্তু ছেড়ে দিচ্ছি না। ইন্না কাইদি মাতিন, আমি আল্লাহ যেই দিন ধরব আমি আল্লাহর ধরা কিন্তু কঠিন ধরা। সেজন্য কেউ ছাড় পাবে? ছাড় পাবে কেউ? কেউ ছাড় পাবে না। আল্লাহর নবী বলেন হাত্তা ইউকাদু লিশাতিল জালহা মিনাশ-শাতিল করনা, এমনকি দুনিয়ার মধ্যে একটা শিংওয়ালা ছাগল, শিংওয়ালা একটা গরু যদি শিংবিহীন একটা গরুরে গুতা দেই, রোজ হাসরের ময়দানে কেসাস স্বরূপ আল্লাহ তাআলা তারও বদলা নিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে যারা জুলুম করতেছে তারা কি রক্ষা পাওয়া যাইব? রক্ষা পাবে? আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না। দুনিয়ার ক্ষমতা আল্লাহ দিছে, পাওয়ার আল্লাহ দিছে, সেজন্য অপর ভাইয়ের প্রতি জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, অন্যের মাল আত্মসাৎ করা যাবে না, অন্যের জমি মাপ দিয়া বেশি নেওয়া যাবে না, অন্যের ক্ষেতের আইল কাটা যাবে না। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال النبي صلى الله عليه وسلم من ظلم قيد شبر من الأرض طوقه من سبع أرضين। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে যারা ক্ষমতা পাইয়া, পাওয়ার পাইয়া, শক্তি পাইয়া অপরের জমি দখল কইরা নিছিল, অপরের একটু জমি নিজের দখলে নিয়ে নিছিল, অপরের উপর জুলুম করছিল, আল্লাহর নবী বলেন দুনিয়ার মধ্যে যারা এক বিগত জমি অন্যায়ভাবে দখল করবে, আত্মসাৎ করবে, আল্লাহর নবী বলেন ওই জমিনের 7 জমিন পরিমাণ আল্লাহ কিয়ামতের দিন বিড়ি পরাইয়া তার গলার মধ্যে ঝুলাইয়া দিবে। নাউজুবিল্লাহ। তো সেজন্য যাদের দুনিয়ার মধ্যে পাওয়ার আছে, ক্ষমতা আছে, তারা ভুলে গেলে চলবে না, আল্লাহ কিন্তু একদিন ধরবে। আল্লাহর ধরা কিন্তু কঠিন ধরা। আরে আজকে আমরা দুনিয়ার মধ্যে একটু ক্ষমতা পাইলে, সর্দারি পাইলে, চেয়ারম্যানগিরি পাইলে, এমপিগিরি পাইলে, মন্ত্রীগিরি পাইলে, দুনিয়ার মধ্যে সকল প্রকার জুলুম আমরা অত্যাচার শুরু কইরা দেই। অন্যের মাল কিভাবে লুট করে খামু সেই চিন্তা করি। আর খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের শাসক, ওই খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির ঈদের পূর্বে ঈদের বাজারের মধ্যে চলে গেলেন, উটের হাটের মধ্যে চলে গেলেন, ছদ্মবেশে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে গিয়ে ঘুরতেছে আর দেখতেছে। এক সময় দেখলেন ওনার সন্তান একটা উট নিয়ে হাজির। উনি ছদ্মবেশে ওনার সন্তানকে জিজ্ঞাসা করলেন, এই উটের মূল্য কত? সন্তান বড় একটা অঙ্ক বলার পর খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে চলে আসলেন। বাড়িতে আইসা আবার চাদর ফালাইয়া আবার সাধারণ বেশে বাজারের মধ্যে গেলেন। বাজারের মধ্যে যাওয়ার পরে বলতেছেন, ও আমার সন্তান, বলো বলো, এই উট কোথায় পাইছো? এই উট কোথায় থেকে আনছো? এই কেন? খলিফাতুল একটা সাউ উটের একটা বাচ্চা আমি ক্রয় করেছিলাম। আমাদের বাড়ির পিছনে যে সবুজ সবুজ ঘাসগুলো রয়েছে, ওই ঘাসগুলো খাওয়াইয়া আজকে উটটারে আমি বড় করছি। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে আমার সন্তান, তুমি কি জানো ওই ঘাসগুলোর মালিককে? ছেলে বলতেছে, বাবা আমি জানি না। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক বলে, রে আমার সন্তান, এই সবুজ ঘাসের মালিক আমি না, এগুলো হলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো হলো রাষ্ট্রীয় জায়গা, সরকারি জায়গা। তুমি যে এই সরকারি জায়গার মধ্যে তোমার উট বিচরণ কইরা খাওয়াইলা, এটা কি তোমার জন্য হালাল হয়েছে? এই খাবারটা কি তোমার উটের জন্য হালাল হয়েছে? সন্তানকে বলতেছেন, রে আমার সন্তান, যত টাকা দিয়ে উট ক্রয় করেছিলে ওই টাকাগুলো রেখে বাকি যত টাকা আছে ওই টাকাগুলো তুমি বাইতুল মালের মধ্যে জমা করে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा। এখন দুনিয়ার মধ্যে আমরা যদি একটু ক্ষমতা পাই, মেম্বারগিরি পাই, রেশনের যত মাল আছে সব নিজের ঘরে, চেয়ারম্যানগিরি পাইলে তেলের ডিব্বা তেলের বোতল যা আছে সব খাটের নিচে, এমপিগিরি মন্ত্রীগিরি পাইলে রাস্তার যত টাকা আছে সব নিজের ঘরে। কথা বলেন ঠিক কিনা? আহ, তো দুনিয়ার মধ্যে যারা আমরা এগুলো পাইয়া সব কিছু ভুইলা যাইতেছি, তাদের সম্পর্কে বলা যে মনে করতেছেন মনে হই আল্লাহ দেখতেছে না, আল্লাহ মনে হয় এগুলো দেখতেছে না, দুনিয়ার মানুষ তো দেখতেছে না, আমি তো আর ধরা খাইব না। তো আল্লাহ বলেন, ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। তোমরা প্রকাশ্যে গোপনে যাই বলো যাই করো, আল্লাহ তাআলা অন্তরের সব কিছু আল্লাহ জানেন। সেজন্য প্রকাশ্য গুনাহ থেকেও আমাদের বাঁচতে হবে, গোপন গুনাহ থেকেও আমাদের বাঁচতে হবে। আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাওয়ার দিছে, ক্ষমতা দিছে, এই ক্ষমতা পাইয়া পাওয়ার পাইয়া আল্লাহকে ভুলে যাইলে চলবে না। দুনিয়ার মধ্যে অন্যায় আর জুলুম শুরু করে দিলে চলবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্যায় আর জুলুম অবিচার থেকে প্রত্যেককে হেফাজত করুক, সকলে বলেন আমিন। তো বলতেছিলাম, দুনিয়ার মধ্যে জুলুম, অত্যাচার, অন্যায় এগুলো করা যাবে না, কাউকে ঠকানো যাবে না। আজকে মনে করতেছেন কাউকে ঠকায়া দিছেন, কেউ দেখতেছে না, কে দেখতেছে বলেন? আল্লাহ। সবকিছু কে দেখতেছেন? আল্লাহ। আমরা তো দুনিয়ার মধ্যে সাধারণ দোকানদার, আমার একটা দোকান আছে, 10 গ্রাম 50 গ্রাম 20 গ্রাম কইরা কমায় দেয়, কথা বলেন ঠিক কিনা? মাপের মধ্যে ওজনের মধ্যে ভেজাল আর ভেজাল। আল্লাহ নবী বলেন, লাতু আদুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকের পাওনা প্রত্যেকের হক বুঝিয়ে দেওয়া ব্যতীত রেহাই পাওয়া যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নাম শুনছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহের নাম শুনছেন? বলা হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এত বড় আলেম, তিনি কাপড়ের ব্যবসা করতেন। কাপড়ের ব্যবসা তার একটু বেড়ে যাওয়ার কারণে, বড় হয়ে যাওয়ার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই একজন পার্টনার রাখছিলেন, শেয়ার রাখছিলেন। ওই পার্টনারকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই একদিন একটা চাদর দিয়ে বলতেছেন, এই চাদরটা তুমি বিক্রি করবা, কিন্তু এই চাদরের মধ্যে একটু ছেঁড়া রয়েছে, একটু ফাটা রয়েছে, ওই ছেঁড়া ফুটাটা তুমি একটু দেখায়া বিক্রি করো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই পার্টনারকে চাদর দিয়ে চলে গেলেন। বলা হয় সারাদিন বিক্রি করার পর, ক্রয় বিক্রয়ের পর সন্ধ্যাবেলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই ওনার পার্টনারকে বলতেছে, চাদর কি বিক্রি করেছ? পার্টনার বলতেছে, জি, ইমাম আবু হানিফা চাদর বিক্রি করলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বলতেছেন, ওই চাদরের মধ্যে যে একটু ছেঁড়া ছিল, একটু ফুটা ছিল, ওইটা কি তুমি দেখায়া দিছ? পার্টনার বলতেছে, ইমাম আবু হানিফা, সারাদিন ব্যবসা করতে করতে ওই চাদর যেই সময় আমি বিক্রি করেছি, আমার ওই ছেঁড়ার কথা আর খেয়াল ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বলতেছেন, আজকে কয় দিরহাম বিক্রি করেছ? পার্টনার বলতেছে, ইমাম আবু হানিফা, আজকে 30,000 দিরহাম বিক্রি করেছি। ইমাম আবু হানিফা বলেন, এই 30,000 দিরহাম আল্লাহর রাস্তায় সদকা করে দাও। সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়ার মধ্যে 1 টাকা, 2 টাকা, 100 গ্রাম, 200 গ্রাম, 50 গ্রাম কাউরে ঠগাইতে পারি, আই খাই শান্তি আর শান্তি। কারো যদি একটু ভেজাল দিতে পারে, সব বর্তমানে 30 লক্ষ টাকা হুজুর বলতেছেন সদকা করে দিছে, সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা 1 টাকা 2 টাকা একটু ঠগাইতে পারলে, মাপের মধ্যে একটু কম দিতে পারলে, একটু ভেজাল দিতে পারলে আমাদের মতো খুশি আর কেউ নাই। তো আল্লাহ তাআলা যত প্রকার অন্যায় আর জুলুম আছে, সর্বপ্রকার অন্যায় আর জুলুম থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক, সকলে বলেন আমিন। মাগরিবের পর আমাদের প্রধান আকর্ষণ মুফতি হাবিবুর রহমান মেজবাহ কুয়াকাটা হুজুর বয়ান করবেন। আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা উজু বানিয়ে মাগরিবের নামাজ স্টেজে হবে, মসজিদে হবে, আমরা নামাজ পড়ে সাথে সাথে বসে যাব ইনশাআল্লাহ।